আনস্টপেবল স্টর্ম ভাই, আনস্টপেবল স্টর্ম। কেউ খাদান ঝড়কে থামাও, এই খাদানের ঝড় কিছুতেই থামানো যাচ্ছে না। সপ্তাহের প্রথম দিনেই খাদান যা ঝড় তুলেছে ভাই, বাংলা সিনেমার ইতিহাসে এইরকম সোমবার এরকম রেসপন্স লাস্ট কোন সিনেমাটা দেখেছিল আমি জানি না, আমি সত্যি জানি না। দেবদার প্রজাপতি বলি, প্রধান বলি, টনিক বলি, এই সিনেমাগুলোও কি সোমবার এই রেসপন্স দেখেছিল? এই কারণেই বলছি দেবদা নিজের রেকর্ড নিজেই ব্রেক করলেন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। প্রচুর দেভিয়ান্স ভাইরা আমাকে পার্টিকুলার এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে বলছে যে দিদি দেখো, এটা সোমবার লাস্ট 1 আওয়ারে 1000-এর ওপর টিকিট বিক্রি হয়েছে। দেখো এটা সোমবার ভাই, আমি রিপিট করি, এটা সপ্তাহের প্রথম দিন, কাজে কর্মের দিন, এক ঘন্টায় 1000 করে টিকিট অনলাইনে বিক্রি হচ্ছে খাদানের। এবার আমি তোমাদেরকে যে ব্যাপারটা বলতে চলেছি তোমরা ভাবতেই পারছো না, মানে তোমরা গুলিয়েও যেতে পারো, এটা কি আদতেও সোমবারের রেসপন্স দেখছি, না শনিবারের রেসপন্স দেখছি, না রবিবারের রেসপন্স দেখছি, নাকি কোনো হলিডের রেসপন্স দেখছি। আমরা বুক মাই শোটা খুললে এরকম ভাবেই তাক লেগে যাচ্ছে আমাদের। আমি আর বেশি কথা না বলে তোমাদেরকে দেখাবো আজকে এক্স্যাক্টলি আজকে সোমবার। প্রথমে আমরা একটুখানি জাস্ট দেখে ফেলি, এটা তোমাদেরকে আমি বলছি কলকাতার রেসপন্স। ওকে, আজকে সকালবেলায় একটা ভিডিও বানিয়েছিলাম। এটা তো খুব স্বাভাবিক বিষয় যে যত দিন এগোতে থাকবে, যত বেলা গড়াতে থাকবে, তত বেশি ইয়েলো কার্ডের সংখ্যা বাড়বে। কারণ কোনো মানুষটা তো আর সকাল 7টার সময় রাত্রি 8টার শোটা অ্যাডভান্স বুকিং করবে না, নিশ্চয়ই একটু সময় নিয়ে দুপুরবেলার দিকে করবে বা একটু বেলা গড়ালে করবে। তো এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, তোমাদের জাস্ট দেখাবো এবং বলবো ভাই এটা কি সোমবারের রেসপন্স না শনি রবিবার, আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে ভাই। প্রথমে কলকাতা বলি, SBS cinemas Baruipur show house সন্ধ্যে 6:10 almost full. PVR Diamond Plaza Jessore বিকেল 4:45 রাত্রি 8টা, কটা করে সিট আছে ভাই? 6টা 7টা 8টা করে সিট আছে মোটামুটি। নবীনা সিনেমা টালিগঞ্জ বিকেল 5:30 অলমোস্ট ফুল। স্টার থিয়েটার তো দুটোই আজকে হাউসফুল মারবে, কোনো চাপই নেই। দুপুর 1:20 বিকেল 3:55 অলমোস্ট ফুল। অতীন্দ্র ব্যারাকপুর দুপুর 1:30 সন্ধ্যে 6:15 almost full. Inox Star Mall Madhyamgram 1:15 বিকেল 5:50 almost full. SBS cinema Wood Square Mall Narendrapur দুপুর 3:20 অলমোস্ট ফুল। অশোকা সিনেমা বেহালা সন্ধ্যে 6টা অলমোস্ট ফুল। এটা আমরা দেখতে পাচ্ছি কলকাতার রেসপন্স। রূপমন্দির বেলঘরিয়া বিকেল 5টা অলমোস্ট ফুল। এটা তো গেল কলকাতার রেসপন্স। শোনো, শুধু শুধু কলকাতা নিয়ে গল্প করলে হবে না, আমি আমার ধারে কাছেও দেখবো একটুখানি রেসপন্স কি। ওকে চলো আমি আমার লোকেশনটা মারি, দেখি শান্তিপুরের যদি লোকেশনটা আমি মারি, অটো ডিটেক্ট মাই লোকেশন, তাহলে আমার ধারে কাছে কি দেখাচ্ছে আজকে। অলরেডি আমি ভিডিও করতে করতে 1.06 ছিল লাস্ট এক ঘন্টায়, 1.07 হয়ে গেল, আরো 10 জন এক্সট্রা টিকিট কেটেছে ভাই। আচ্ছা দেখো, এইবার একটু দেখাই, এ মজাই লাগছে ভাই দেখাতে সোমবারের রেসপন্স ভাই।
It's Monday, it's Monday, খাদানের ঝড়, it's Monday. বাবারে, তো সবই হলুদ। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বলে শোনাই তোমাদের, একটু পড়ে শোনাই। এসভিএফ সিনেমাস কৃষ্ণনগর দুপুর 1:20 অলমোস্ট ফুল। এসভিএফ সিনেমাস কালনা দুপুর 12টা বিকেল 5:10 অলমোস্ট ফুল। সুরেন্দ্র সিনেমা রানাঘাট, একটি ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন, বহুত সিট ক্যাপাসিটির একটি সিঙ্গেল স্ক্রিন, সেটা দুপুর 2টোর সময় অলমোস্ট ফুল মারছে ভাই আজকে সোমবার। ওকে, সঙ্গম সিনেমা কল্যাণী তিনখানাই অলমোস্ট ফুল। এই তো আমি সকালে দেখলাম বোধহয় দুটো ছিল। দুপুর 1:35, বিকেল 4:40, সন্ধে 7টা, তিনটেই অলমোস্ট ফুল যাচ্ছে সঙ্গম সিনেমা। দেখিয়ে দিই, এই যে দেখে নাও, Sangam multiplex Kalyani, I think দেখেছো। এবারে আসছি এসভিএফ সিনেমাস কেপিএস মল, এখানেও একটা শো অলমোস্ট ফুল ছিল, এখন দুটো হয়ে গেছে, দুপুর 3:20, সন্ধে 7:25। আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি বিকেল 4:45 অলমোস্ট ফুল। আচ্ছা, সিনেমা হাট চন্দননগরে একটা শোই অলমোস্ট ফুল ছিল, এখন দেখছি দুটোই অলমোস্ট ফুল হয়ে গেছে, দুপুর 1টা এবং বিকেল 5:55। এই তো আজকে রেসপন্স ভাই। আর কনস্ট্যান্ট ভিডিও করতে করতে দেবিয়ান্স ভাইরা আমাকে এত আপডেট পাঠাচ্ছে। আমি এই দেখো এক্ষুনি এক্ষুনি ইমতিয়াজ ভাই আমায় পাঠালো, এক্ষুনি স্ক্রিনশট নিয়ে বললো দিদি এটা বলো, 1.07। এ দেখো 1.07 লাস্ট 1 আওয়ারে টিকিট সেল হয়েছে, ভাবতে পারছো না। অর্জুনও পাঠিয়েছে। মানে দেভিয়ান্সরা ওয়েট করে বসেই আছে, খাদান একটা একটা করে রেকর্ড জেনারেট করছে, আর এই দেভিয়ান্স ভাইরা ভালোবেসে আমাদেরকে আপডেট পাঠাচ্ছে, আমরা সেগুলো নিয়ে তোমাদের সামনে ভিডিও প্রেজেন্ট করতে পারছি। সো পুরো ব্যাপারটা না একটা ভীষণ পজিটিভিটি মেনটেন করে চলছে। এটা লক্ষ্য করেছো যে খাদানের ক্ষেত্রে কোনো কিছু নেগেটিভ নেই, একটা কিছু আঁচড় দিতে পারছে না খাদানকে। ওই যে আবার ওই ডায়লগটা মনে পড়ে গেল, ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুয়ের সামনে আসতে লাই। এটা দেবদার ডায়লগ ছিল, এটা শ্যাম মাহাতোর ডায়লগ ছিল। গুজবাম্পস দেবে ভাই যে মোমেন্টে এই ডায়লগটা বলেছেন দেবদা, ভাবা যাচ্ছে না। চলো আমি শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, পর পর র্যান্ডামলি ভিডিও আসবে, তোমরা এনজয় করতে থাকো, ভালো লাগলে একটু লাইক করো, আমাদের সঙ্গে থেকো। টাটা।